হুড়া প্রিমিয়ার লিগ 2025 চতুর্থ বর্ষের খেলা অনুষ্ঠিত হল হুড়ার কেন্দবনা পণ্ডিত রঘুনাথ মুর্মু স্টেডিয়ামে। 7 দিন ধরে চলা এই খেলাতে মোট 12টি দল অংশগ্রহণ করে। খেলা শুরু হয়েছিল গত 6 ফেব্রুয়ারি। আজ রবিবার এই লিগের চূড়ান্ত খেলাটি অনুষ্ঠিত হয় মুসিফ ম্যাজিশিয়ান হুড়ার সঙ্গে গৌতম ইলেভেন পুরুলিয়ার। গৌতম ইলেভেন টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয়। 4 ওভারে 4 উইকেট হারিয়ে মোট রান সংগ্রহ করে 49। জবাবে মুসিফ ইলেভেন 3 ওভার 4 বলে নির্ধারিত রান তুলে নেয়। চ্যাম্পিয়ন টিম হুড়া মুসিফ ইলেভেন ও রানার্স টিম গৌতম ইলেভেন পুরুলিয়ার অধিনায়কদের আর্থিক চেক ও ট্রফি তুলে দেন হুড়ার বিডিও আরিকুল ইসলাম।
কিছু বলো।
এক্ষেত্রে কিছুটা গুড লেন্থে বল ছিল, সজোরে চালানোর চেষ্টা করেছিল, কিন্তু সেই জায়গায় বলটা রাখতে
এই লিগ খেলার উদ্দেশ্য হলো যাতে আমাদের এই যে হুড়া ব্লকের ছেলেরা উৎসাহিত পায় এবং মাঠমুখী হয়, ক্রিকেটটা খেলে, সেই জন্য আমরা এটা অর্গানাইজ করি। এই নিয়ে চতুর্থ বর্ষ এবং আমরা সফলভাবে এটাকে কমপ্লিট করলাম। আমরা খুবই খুশি। হুড়ার ছেলেরা খুব ভালো পারফর্ম করেছে। এর সাথে পুরুলিয়ার প্লেয়াররাও এবছর ছিল, তারাও খুব ভালো পারফর্ম করেছে। আর 12টি টিম নিয়ে আমরা এই এইচপিএল খেলাটি এবছর সম্পন্ন করলাম। যাই হোক, 2024 সালে করার কথা ছিল, কিন্তু সেটা 2025-এ করলাম আমরা কেন্দবনা মিনি স্টেডিয়ামে। আর ফাইনালে গৌতম ইলেভেন এবং মুসিব ইলেভেনের খেলা হয়েছিল, সেটা দিয়ে মুসিব ইলেভেন চ্যাম্পিয়ন হলো এবছর এবং গৌতম ইলেভেন রানার আপ হয়েছে। সকলেই খুব ভালো খেলেছে এবং
এই সময়টা দেখা যাচ্ছে যে এমন একটা সময় যেখানে যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে, এমনকি মোবাইল গেমিং এর উপর আসক্ত হচ্ছে। সেই মুহূর্তে আপনাদের এরকম উদ্যোগ, কি বার্তা?
আমি তো এই মোবাইলে গেম খেলাটাকে একদম পছন্দ করি না এবং আমার সাথে কমল দাও ছিলেন এই অর্গানাইজিং মেন, আমরা দুজনেই করেছি। আরো যারা ছোট ছোট ভাইরা কেন্দবনার অনেকে অনেক হেল্প করেছে, বিদ্যুৎ, সৌভিক, অনেকেই সাপোর্ট করেছে। সেই আমাদের বিডিও সাহেবও এসেছিলেন খেলা।
আপনাদের কাছে কি বার্তা রাখছেন?
একটাই কথা বলবো, সবাই ওই মোবাইল ছেড়ে মাঠমুখী হও, স্বাস্থ্য নিজের ঠিক রাখো, মাঠে এসো আর ক্রিকেট খেলো, ফুটবল খেলো, কিছু খেলো, ওই মোবাইলে গেমটা ছাড়ো।
কি নাম?
আমার নাম শুভজিৎ মন্ডল।
আপনি এই কমিটির দায়িত্বে রয়েছেন?
আমি সেক্রেটারি এবং কমল মাহাতো হচ্ছেন প্রেসিডেন্ট।
এক্ষেত্রে।